খ্রিস্টতে সকল ভাই ও বোনেরা, ঈশ্বরের শান্তি আশীর্বাদ আপনাদের সকলের সহবর্তী হোক। আজকের এই বাক্য শোনার মধ্য দিয়ে ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন। আজকের বাক্যটি শুনব উপদেশক এগারো অধ্যায় থেকে। আমরা নয় এবং দশ পদ খুলব। আমি এটিকে বর্তমান সময়ের প্রেক্ষাপটে ব্যাখ্যা করতে চাই এবং এটি একটি বাক্য যা বিশেষ করে তরুণ তরুণীদেরকে উৎসর্গ করা হচ্ছে। আসুন দেখি উপদেশক এগারো অধ্যায় নয় এবং দশ পদ। লেখা রয়েছে, হে তরুণ, জীবনের এই নবীন ক্ষণটিকে হেলায় নষ্ট করো না, বরং তোমার বিচার বিবেচনার আলোতে পথ চলো। মনে রেখো, তুমি যাই করো না কেন ঈশ্বর তার বিচার করবেন। তোমার মন উদ্বিগ্ন না হোক, শরীর থেকে দুঃখ দূর করো, কেননা যৌবনকাল বেশি দিনের নয়। ঈশ্বর তার পঠিত বাক্যে আমাদেরকে আশীর্বাদ করুন। আমেন। আজকের প্রচারটি শোনার পর আমি চাই যুবক যুবতীদের জীবন পরিবর্তন হচ্ছে। আমি দেখতে চাই যুবক যুবতীরা আমাদের জাতিকে পরিবর্তন করছে আর খ্রিস্টের জন্য তারা একটি নতুন যাত্রা শুরু করছে। যেভাবে সারা বিশ্বের তরুণেরা অগ্রসর হচ্ছে, আমাদেরও খ্রিস্টের জন্য জেগে ওঠার সময় এসে গেছে। বর্তমান সময়ে যুবকেরা টেকনোলজিকে ভালো কাজে লাগাতে পারে। তারা মনে করে সফল ও উন্নত জীবনের এটাই দিগদর্শক। তারা কপি করতে পছন্দ করে, তারা নাম করা লোকেদের অনুসরণ করে, তারা সফল হওয়ার স্বপ্ন দেখতে ভালোবাসে। সভ্যতার বিকাশের সাথে সাথে যুবক যুবতীদের চাহিদারও অনেক পরিবর্তন এসেছে। তারা খুব তাড়াতাড়ি স্বাধীনভাবে জীবনযাপন করতে চায়। বিয়ে করার জন্য বাবা মায়ের মতামতের অপেক্ষা করে না। তারা বলে, my life my rule. School life থেকে তারা নিজেদের বিষয়ে সব কিছু ডিসিশান নিজেই নেওয়া শুরু করে, আর যে কারণে টোয়েন্টি পার্সেন্ট ইউথ জীবনের সঠিক রাস্তাটা খুঁজে পায়, বাকি এইটি পার্সেন্ট মাঝ রাস্তায় হারিয়ে যায়। তারা কোন সময় কি করতে হয় তার অপেক্ষা করে না। তারা বেশি আবেগের বশে চলে, বিবেকের পথে নয়। তারা যেটা করে তার পরিণামের কথা না ভেবেই করে। তরুণেরা সব দিক থেকে এগিয়ে যাচ্ছে। আজকের তরুণদের আগামী দিনের ভবিষ্যৎ মনে করা হচ্ছে, ঠিক যেমন দেশের জন্য, সমাজের জন্য, তেমনি মণ্ডলীর জন্যও। এটা আমি একদম অস্বীকার করছি না, কিন্তু অন্যদিকে আমি ঠিক দেখতে পাচ্ছি তার উল্টো। তরুণেরা আজ অনুভব করছে যে তারা প্রতারিত হচ্ছে। তারা বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছে। তারা জীবনের প্রত্যেকটা মুহূর্তে প্রতারিত হচ্ছে। তারা চাকরির জন্য প্রতারিত হচ্ছে, তারা সম্পর্কের জন্য প্রতারিত হচ্ছে। কিন্তু আমি আপনাদের সকলকে বলতে চাই, শুধু তোমরা নও, প্রতিটি প্রজন্ম প্রতারিত হয়েছে, বিশেষ করে একটি কারণে। বাইবেল বলে যে শয়তান হলো মহান প্রতারক। লোকেরা কেন প্রতারিত হচ্ছে? কারণ তারা সন্তুষ্ট নয়, তারা আরও পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করছে। সাধারণ মানুষ মনে করছে ধনী ও বড় লোকেরা সুখে আছে, তাদের সব কিছু আছে, অবসর সময় আছে, বাড়িতে দুটো চারটে কাজের লোক আছে। আবার ধনী লোকেরা ভাবছে এত কিছু না থেকে যদি সাধারণ মানুষ হতাম বোধহয় আরও ভালো হতো। আজকের দিনে ধনী বলুন গরিব বলুন কেউ সন্তুষ্ট নয়। আমাকে আমার কিছু সহকর্মী বলেছিল, এই পাস্টর না হয়ে সাধারণ বিশ্বাসী হয়ে চার্চে আসবো তাই বরং ভালো। ঈশ্বরের কাজে যা সমস্যা, ঠিকমতো টাকা পায় না, ছুটি পায় না, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। আমি আর পালক হিসাবে থাকবো না, আমি একজন সাধারণ বিশ্বাসী হয়ে থাকবো আর বাইরে অন্য কোম্পানিতে কাজ করব। সবাই তাড়াতাড়ি করে নিজের অবস্থার উন্নতি করতে চাইছে। বাইবেল বলছে না ধনী হওয়া ভালো নয়, কিন্তু বাইবেল এটা বলছে তোমাদের জীবন ধনাসক্তিবিহীন হোক, যেটা আছে তাতে সন্তুষ্ট হও। কিন্তু মানুষ উচ্চাকাঙ্ক্ষী। সাংসারিক অভিলাষাগুলি হলো শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার। এই অভিলাষাগুলিকে সে ব্যবহার করে আপনাকে আছড়ে ফেলার জন্য, আপনাকে অধার্মিকতায় আবদ্ধ করার জন্য। শয়তানের কাজ হলো আমাদের মিথ্যা প্রলোভন দেখিয়ে প্রতারিত করা, আর সে প্রতিনিয়ত লোভ দেখিয়ে আমাদের প্রতারিত করছে। আমি শুনেছিলাম একজন নামধারী পাস্টর, যে আসলে কোনো চার্চ বা মণ্ডলীর পাস্টর নয়, তিনি একটা শিক্ষিত বেকার যার কোনো কাজ ছিল না বলে মানুষের কাছে ভণ্ড পাস্টর রূপে গেছে। সে লোকেদের কাছ থেকে টাকা তুলছে এই লোভ দেখিয়ে কি দশ বিশ হাজার করে টাকা দাও আর চার্চ থেকে দুই লাখ টাকার নতুন ঘর বানিয়ে দেব। আর সাধারণ গ্রামের বিশ্বাসী লোভে পড়ে সব টাকা দিয়ে দিল, আর কয়েকদিন পরে কেউ ওই ব্যক্তিকে খুঁজে পাচ্ছে না। দ্বিতীয় থিসলনিকীয়তে শয়তানকে মিথ্যাবাদী বলা হয়েছে, আর যারা মিথ্যার আশ্রয় নেয় তারা হলো ওই শয়তানের চেলা। যিশু বলছেন সে একজন মিথ্যাবাদী, সে সমস্ত মিথ্যার বাপ। শয়তানের কাজ হলো আমাকে আপনাকে ধোকা দেওয়া। সে আপনাকে ধোকা দেওয়ার চেষ্টা করছে। সে প্রতিটি প্রজন্মকে ধোকা দিয়েছে, প্রতারিত করেছে। সে আপনাকে এই বলে ধোকা দেবে যে তোমার জীবনটা আনন্দ পাওয়ার জন্য, এনজয়। সে বলবে অর্থ উপার্জনের জন্য আপনি যা কিছু চান তাই করতে পারেন, কোনো খারাপ কিছু নাই। সেগুলো তোমাকে সন্তুষ্ট করবে, তোমার জীবনে আনন্দ নিয়ে আসবে। যুবকেরা মনে করছে জীবনের চরম সুখ আর আনন্দ মনে হয় মদ, ড্রাগ, মেয়ে এইসবের মধ্যে লুকিয়ে আছে। আজকের দিনে মোবাইল, অনলাইন গেম একটা বড় নেশা হয়ে উঠেছে, যা যুবকদের বিপথে নিয়ে যাওয়ার জন্য একটি বড় অস্ত্র হয়ে উঠেছে শয়তানের কাছে। তারা এইসব নেশার পথ গ্রহণ করে। অনেকে মনে করে মাদকদ্রব্য, গাঁজা গ্রহণের মাধ্যমে মনের কষ্ট দূর হবে, মানসিক শান্তি খুঁজে পাওয়া যাবে। কিন্তু আপনি শীঘ্রই দেখতে পাবেন যে আপনি নেশার দাসত্বের মধ্যে হারিয়ে গেছেন। আপনার জীবন বিশৃঙ্খল হয়ে গেছে। পরিবারের লোকেরা আপনার প্রতি অসন্তুষ্ট, তারা আপনাকে আর সম্মান করে না। আপনি নিজের উপরে দোষ লাগানো শুরু করেন, পরিবারে অশান্তি সৃষ্টি করেন। গত বছর আমি দেখলাম আমার দুইজন পরিচিত লোক বিষ খেয়ে আত্মহত্যা করেছে।
কারণ তারা তাদের জীবনে সন্তুষ্ট ছিল না। নেশা তাদের জীবনকে সম্পূর্ণ শেষ করে দিয়েছে। তাদের চিন্তা, বোধ শক্তি কোনোটাই আর কাজ করছে না। আর শয়তান এটাই চায়, সে ধ্বংস চায়, বিনাশ চায়। তাই সে আপনাকে বলবে ওটাই সুখ, আসো আনন্দ করো। ধীরে ধীরে আপনি তার দাস হয়ে যাবেন এবং খুব শীঘ্র সে আপনার জীবন, আপনার পরিবারকে ধ্বংস করে ফেলবে।
Destroys the conscience, it destroys the mind, the country.
প্রভু যীশু খ্রিস্ট যিনি আপনাকে ভালোবাসেন, তিনি আপনাকে হারিয়ে যেতে দেখতে চান না। তিনি আপনাকে বাঁচানোর জন্য প্রস্তুত আছেন যদি আপনি তার সাহায্য প্রার্থনা করেন।
Missing the target.
তিনি আপনার সকল ভুল ক্ষমা করে দেবেন এবং আপনার জীবনে অসম্পূর্ণতাকে সন্তুষ্ট করতে সাহায্য করবেন। তিনি আপনাকে পরিবর্তনও আপনাকে রূপান্তরিত করবেন। তিনি আপনার হাত ধরবেন এবং আপনার কাছের বন্ধু হয়ে উঠতে পারেন যদি আপনি আপনার জীবনে তাকে আহ্বান করেন।
But to an expert
শয়তান সবসময় আপনাকে ঠকাতে চায়। তাকে বাইবেলে প্রতারক বলা হয়েছে। আপনি দেখুন, তিনি ইডেন বাগানে হবাকে মিথ্যা কথা বলে ঠকিয়েছিলেন।
we've
সে তাকে প্রতারিত করেছিল এই বলে কি, যদি সে ওই ফলটি খায় তাহলে কখনো সে মরবে না, সে বরং ঈশ্বরের মতো হয়ে যাবে।
what law? The law of when you go against that's a sin.
তার কোনো তারপরে কোনো বিচার নেই, কোনো জাহান্নাম অর্থাৎ কোনো নরক নেই। আর ইভ সেটাকে বিশ্বাস করেছিল, সে মিথ্যাকে বিশ্বাস করেছিল। তাই প্রথম প্রজন্মের মানুষ যারা এই গ্রহে বাস করছিল তারা সকলে প্রতারিত হয়েছিল। আর ঈশ্বরের কাছ থেকে মানুষের পতন হয়েছিল শয়তানের প্রতারণার মাধ্যমে।
Our parents all of
আর এই প্রজন্মের শয়তান মানুষকে প্রতারিত করছে মিথ্যা আশা ও প্রলোভন দেখিয়ে। সে আপনাকে বলছে খুব তাড়াতাড়ি আপনি সফল হয়ে উঠতে পারবেন, আপনি শীঘ্র শীর্ষে পৌঁছতে পারবেন। অনেকটা মোটিভেশনাল স্পিকাররা যেমন বলেন, ঈশ্বরের বাক্যের মতো এত ভালো মোটিভেশন আর কোথাও আপনি খুঁজে পাবেন না।
unions or wherever.
যদি মোটিভেশন পেতে চান আপনি বাইবেল পড়ুন। শয়তান শুধু আপনার কানে উস্কানি দেবে, আরে don't worry, শুধু তো এটাই করতে হবে, কেন এত ভাবছো, চিন্তা করছো, কেউ দেখছে না, কেউ জানতে পারবে না, আর তোমার কোনো ক্ষতিই হবে না। অবশেষে আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনি যে পথ চেয়েছিলেন, যে অর্থ উপার্জন করেছেন, আপনার যে গ্ল্যামার, আপনার যে সম্মান, তা সম্পূর্ণ নয়, অসম্পূর্ণ।
Not living up to the
যিশু বলেছেন যে ঈশ্বর ছাড়া সাংসারিক উন্নতি, উপার্জন ধ্বংসাত্মক। তিনি বলেন যাদের ধনী তাদের পক্ষে স্বর্গের রাজ্যে প্রবেশ করা অনেক কষ্টকর। তিনি বলছেন সর্বপ্রকার লোভ থেকে সাবধান হও, কারণ একজন মানুষের জীবন সকল প্রাচুর্যের মধ্যেও পাওয়া যায় না। শয়তান বলে আপনার শুধু প্রয়োজন ওম্প থেকে টুম পর্যন্ত নিরাপত্তা, আর আপনি বলবেন হ্যাঁ আমি সেটাই চাই। আপনি ধনী হতে পারেন, কিন্তু আপনি যদি ঈশ্বরকে ছাড়া ধনী হন তাহলে আপনার কি আছে? আপনার কিছুই নেই।
প্রেরিত পৌল তিমথিকে লিখছেন, যারা এই জগতে ধনী তাদের অহংকারী না হওয়ার আদেশ দাও। অনিশ্চিত জিনিসের উপর আপনার আশা রাখবেন না। সকল বস্তু সম্পদ একটা অনিশ্চিততার উপরে দাঁড়িয়ে রয়েছে। আপনার বাড়ি, আপনার ধন সম্পদ টাকার উপরে নির্মাণ করবেন না, তাহলে শীঘ্র ওই ঘর ভেঙে পড়বে। টাকার উপরে আপনার আশা রাখবেন না, ঈশ্বরের উপর আপনার আশা স্থির করুন। যিশু বললেন, তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্য ও তার ধার্মিকতার খোঁজ করো, তাহলে সব কিছুই তুমি পাবে। ঈশ্বরকে আপনার জীবনের সবার আগে রাখুন, বাকিটা ঈশ্বর দেখবেন। কিন্তু আপনি যদি আপনার জীবনের প্রথম স্থানে অর্থ, আনন্দ, ক্ষমতাকে রাখেন, তবে আপনি প্রতারিত হবেন। আপনি খালি আশার উপরে, বালির উপরে আপনার ঘর বাঁধছেন। যখন ঢেউ আসবে, সব আশা আপনার নিরাশা হয়ে যাবে। বর্তমান দিনে তরুণেরা ব্যর্থতায় হতাশ, They are disappointed. Competition, comparison যুবকদের ব্যর্থতার একটা বড় কারণ। তারা নিজেদের থেকে বেশি পাশের লোক অন্য কে কী করছে সেটা লক্ষ্য করে। ও, সে তো আমার আগে এগিয়ে যাচ্ছে, আমাকেও একটা কিছু নিশ্চয়ই করতে হবে ওকে টপকাতে হলে। তারপর আপনি অন্যায়ের পথ অবলম্বন করেন। কম্পিটিশন সবসময় শত্রুতার জন্ম দেয়। যারা একদিন বন্ধু ছিল তারা আপনার শত্রু হয়ে যাবে। কম্প্যারিজন আপনাকে হতাশ করবে। আপনি সবসময় অন্যের ভালোটা দেখছেন, আপনি নিজের ভালোটা দেখছেন না। আপনি সবসময় নিজেকে ব্যর্থ মনে করবেন। হীনমন্যতা দিন দিন আপনাকে চুষে খেয়ে ফেলবে। বয়ঃসন্ধিকালে বিষণ্ণতা খুব বেড়ে যায়। আপনার বয়স যখন ষোলো থেকে বাইশ বা তেইশ বা তার পঁচিশ পর্যন্ত, তখন আপনার ভয়ানক বিষণ্ণতা, একাকিত্ব, নিরাপত্তাহীনতার অনুভূতি আপনার জীবনে নেমে আসে। আপনার যদি কোনো লক্ষ্য, উদ্দেশ্য বা বেঁচে থাকার কোনো অর্থ না থাকে, তাহলে আপনি শূন্যতা নিয়ে ব্যস্ত থাকেন। আপনি নিঃসঙ্গতায় একা একা বেঁচে থাকা পছন্দ করেন, যেটা একদম ভালো নয়। এটি আপনাকে হতাশ করে। কখনো কখনো আপনি বিষণ্ণ, আপনি লোকেদের দেখানোর চেষ্টা করছেন যে আপনি খুশি, কিন্তু ভেতর থেকে আপনি নিরাশায় ভরা একটা শূন্য জীবন নিয়ে বেঁচে আছেন। এত বড় পৃথিবীতে আপনি মনে করেন আমি একা, কেউ নেই যে আমার কথা শুনবে, আমাকে গুরুত্ব দেবে। বাইবেল বলে যে আমরা পাপী, আর এই সত্যটা আপনাকে স্বীকার করতে হবে। এটি একটি মারাত্মক রোগ যা উত্তরাধিকারী সূত্রে আমরা পেয়েছি। এটি একটি রোগ কারণ এটি আপনার জীবনকে ধ্বংস করে দেবে, মেরে ফেলবে। এটি একটি আধ্যাত্মিক রোগ, আর বাইবেল বলে এর ফলাফল হলো মৃত্যু। আপনার রোগের জন্য একেবারে কোনো প্রতিকার নেই। আপনার যদি কোনো রোগ হয়েছে, আপনি যদি ট্রিটমেন্ট না করেন, ডাক্তারের কাছে না যান, মেডিসিন না নেন, তাহলে দিনের পর দিন ওই রোগটি আপনার জীবনে মৃত্যুর কাছাকাছি নিয়ে যাবে। ঠিক একইভাবে পাপও সেই রকম, যদি এর কোনো ট্রিটমেন্ট আপনি না করেন, দিনের পর দিন এটি আপনাকে শেষ করে দেবে, আপনাকে ধীরে ধীরে অনন্তকাল মৃত্যুর জন্য নিয়ে যাবে। আর এই পাপের মুক্তি বা পাপের ক্ষমার ডাক্তার হলো প্রভু যিশু, কারণ তার কাছে রয়েছে এই পাপের রোগটিকে সারানোর ঔষধ।
আপনি যদি তার কাছে না আসেন, আপনি হারিয়ে যাবেন সেই অন্ধকারময় নরকে। আপনি যদি যিশুকে না বিশ্বাস করেন, আপনি চিরকাল এই রোগে আক্রান্ত থাকবেন আর শেষ পর্যন্ত আপনি আপনার এই রোগের কারণে মারা যাবেন। কোনো নিরাময় আপনার থাকবে না। এর শুধু একটাই নিরাময়, একটাই ওষুধ কাজ করবে। আর ঈশ্বরের নিশ্চয়তা দিয়েছেন প্রভু যীশুখ্রিস্টের মধ্য দিয়ে, যা প্রতিটি প্রজন্ম ইতিপূর্বে হাজার হাজার লোক যীশুখ্রিস্টের ওপর বিশ্বাস করে এই রোগ থেকে নিরাময় হয়েছে, তারা তাদের জীবনে নতুন আশা ফিরে পেয়েছে। এটা আপনার জীবনেও আজ কাজ করবে যদি আপনি তাকে বিশ্বাস করেন। আর একটি দিকে যেখানে যুবকরা প্রতারিত হচ্ছে, প্রলোভিত হচ্ছে এবং বিনষ্ট হয়ে যাচ্ছে, সেটা হলো সেক্স। বাইবেল শিক্ষা দেয় যে যৌনতা পাপ নয়, কিন্তু বিবাহের বাইরে যৌনতা হলো পাপ। বাইবেল বলছে তাই ব্যভিচার থেকে পালিয়ে যাও। বিবাহের আগে যৌন সম্পর্ক কিংবা বিবাহের পরে বিবাহ বহির্ভূত কোনো যৌন সম্পর্ক হলো পাপ এবং বাইবেল বিরোধী। পবিত্র বাইবেল বলছে যদি আপনি এই রকম কাজে লিপ্ত হন, তাহলে আপনি ভবিষ্যতে একটি মূল্য দিতে চলেছেন। এই ব্যর্থতার রাজ্যে হাজার হাজার তরুণ আত্মহত্যা করে, ড্রাগ, মদ সেবন করে। এটি একটি ক্যান্সারের মতো যা আমাদের সমাজকে ধ্বংস করতে পারে। যদি বাঁচতে চান, যিশুর কাছে আসুন। তিনি আপনাকে সাহায্য করবেন, আপনার হাত ধরবেন, তিনি আপনাকে ক্ষমা দেবেন, তিনি আসবেন, আপনার বন্ধু হবেন। তিনি আপনার নিঃসঙ্গ জীবনের একটি উদ্দেশ্য এবং অর্থ দিতে চান। আপনি জীবনে বাঁচার একটি নতুন পথ খুঁজে পাবেন, আপনি একটি নতুন শুরু করতে পারবেন। যীশুখ্রিস্ট আপনাকে ডাকছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। যিশুর মতো ভালো বন্ধু আপনি আর কোথাও পাবেন না। আপনার বন্ধুরা আপনার টাকা পয়সা যতক্ষণ থাকবে ততক্ষণ তারা পাশে থাকবে, কিন্তু যিশু আপনাকে কখনো ছাড়বেন না। আপনার জীবনকে অফুরন্ত আনন্দ আর শান্তিতে তিনি ভরিয়ে দেবেন। আপনি একটা নতুন অভিযান শুরু করতে পারবেন, আপনি একটা নতুন গন্তব্য পাবেন, আপনি আরাম ও সন্তুষ্টি পাবেন। আসুন, যিশুর কাছে আসুন। আমাদের আশা কোনো কমিউনিজমের উপরে নয়, আমাদের আশা টেকনোলজির উপরে নয়, আমাদের আশা ডেমোক্রেসির উপরে নয়, আমাদের আশা হলো যীশু খ্রিস্টের উপরে এবং তার রাজ্যের উপরে। এটাই আমাদের আশা।